পুরনটুকরির মশলা রাখা।
আপনি বানাতেন?
পুরনটুকরি কালী পুজো।
কখন কি ঘটলো আজকে?
আমরা খেয়ে দিয়ে শুয়েছি, এরকম হঠাৎ আওয়াজ হয়েছে। ফার্স্টে ভেবেছি টায়ার বাস্ট হয়েছে পাশে কারখানা।
আচ্ছা।
তারপর দেখছি ঘর পুরো ধোয়া।
বারুদ এভাবে রাখা যায় মজুত করে ঘরে?
আপনি কিসের কি কাজ করেন আপনি?
রেখেছিলাম কালী পুজোতে আমি সেটের কাজ করি।
আপনার নাম?
আপনার নাম?
মানে বোম ফেটেছে জাতীয় খবর আমরা পাই। তারপরে বাড়িতে এসে দেখছি যে একটা Explosion টাইপের হয়েছে। তো সেটা দেখে মানে ইনিশিয়ালি যা বোঝা যাচ্ছে যে কিছু মানে বারুদ জাতীয় কোনো জিনিস রাখা ছিল, সেটা ফেটেছে। তো এখনো পর্যন্ত ইনজুরি কিছু হয়নি বা কোনো ইনজুরি এখনো আমরা দেখতে পাচ্ছি না। তো পুরোটা ওনাকে ইন্টারোগেশন করা হবে, প্লাস বাড়ি থেকে স্যাম্পেল নেওয়া হচ্ছে, কালেকশানগুলো ফরেন্সিকে পাঠানো হবে, গিয়ে দেখা হবে এক্স্যাক্ট কী থেকে হয়েছে। এইটুকুই আপাতত।
প্রাইমারি কি মনে হচ্ছে?
বারুদ কি মজুত করা ছিল? অনেক
বারুদ মজুদ ছিল। ও বাড়িতে যেটা ওর যেটা বক্তব্য আছে কি যে কোনো বাজি বানাতো এরকম ধরনের একটা বক্তব্য বলছে। তো সেটা ভেরিফাই করা হচ্ছে যে আদৌ কি কি ও যেটা বলছে সেটা সত্যি আছে কিনা, আর বারুদ আদৌ ফেটেছে কিনা না অন্য কিছু থেকে হয়েছে, সেটা ফরেন্সিকে পাঠানো হবে, সেখান থেকে কালেকশন করে জানা যাবে।
ওকে কি আটক করা হলো?
আমরা এখনো ভেরিফাই করছি,
আর কিছু কি পাওয়া গেল বাড়িতে কিছু সার্চ করে?
এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। কয়েকটা জিনিস যেগুলো নষ্ট হয়েছে আমরা কালেকশন করছি, বিভিন্ন স্যাম্পল কালেকশন চলছে, করে জানা যাবে এক্সাক্ট কি হয়েছে।
ফরেনসিক টিম আছে?
হ্যাঁ, আমরা যা ডিউ প্রসেস আছে আমরা করবো সমস্ত।
তোমার 4:30।
4:30 নাগাদ হয়েছে।
হ্যাঁ।
মানে হঠাৎ করে আওয়াজ পেলেন?
হঠাৎ করেই আওয়াজ হয়েছে।
আপনাদের বাড়িতে ভাড়া থাকতো?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম ওনার?
রবি সিং।
রবি সিং।
আর অভিজিৎ সিং।
দুজন থাকতো?
ওই 4:30টাই হবে।
দুজনেই থাকতো?
না, ছেলে আছে, একটা বাচ্চা আছে ছোট।
আচ্ছা, স্বামী স্ত্রী ছিল?
হ্যাঁ, তিনজনেই ছিল শুয়ে ঘরে।
আচ্ছা,
তিনজনেই ঘরে শুয়েছিল। হঠাৎ করে একটা আওয়াজ হচ্ছে, ওর ভয়তে বাচ্চা নিয়ে বাইরে চলে এসেছে।
বিকট
বাজির আওয়াজ।
ওনার ঘরে কি বাজি মজবুত?
এবং
না না, ওই ছট পুজো টুজো কালী পুজোর কাছে বাজি ঠাজি রেখেছে, ওরকম একটা আমরা আওয়াজ পেয়েছি।
উনি কোথায় থাকতেন এর আগে?
এর আগে মনে হয় কোথায় থাকতো? টাটা গেট থাকতো।
আচ্ছা, আপনাদের কি কোনো ভোটার কার্ড আধার কার্ড দিয়ে ভাড়া নিয়েছিল ওরা?
না না, না, না সেসব নাই।
সেটা বলতে পারছি
ছেলে খারাপ না, ওরা আগে এখানে ছিল, এখান থেকে এসে টাটা গেট, টাটা গেট থেকে এইখানে ভাড়া এসছে। আজ 3 বছর ধরে ভাড়া আছে। আমরা কোনো খারাপ দেখিনি, ছেলে হিসেবে খুব ভালো, আমাদের সম্মান দেয়, প্রচুর সম্মান দেয়। এই হয়েছে। আর ঘরে কোনো কিছু ক্ষতি হয়নি। ওরা বোম আওয়াজ হয়েছে, বাজির আওয়াজে ছিটকে বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে বলছে কিসের ধোঁয়া, ওরা নিজেরাই বলছে কিসের ধোঁয়া, এই কিসের থেকে হলো, তো কিসের আমরা নিজে কিছুই জানি না। তিনজনেই ঘুমিয়েছিল, ঘরে কোনো কিছু ক্ষতি হয়নি।
পুলিশের অভিযোগ কি আপনারা জানিয়েছিলেন?
না, পুলিশ আমাদের আমরা জানাইনি, আমরা জানাইনি। এখানে একজন আছে, কে জানিয়েছে সেটাও আমরা বলতে পারছি না।
কে জানি সেটা বলতে পারছি না আমরা,
হঠাৎ দেখি পুলিশ।
সেটা বলতে পারবো না কখন পুলিশ। 6টা।
আমি জানি না, আমি ঘরেই ছিলাম, আমি ঘর থেকে বেরিয়ে এসেছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অর্চনা দেবনাথ।
আপনি পার্শ্ববর্তী, মানে পাশের বাড়ি?
না, আমরা আমার আত্মীয় এগুলো, আমার যা, এটা আমার দেওরের ঘর, এটা আমার দেওরের ঘর।
ও আচ্ছা।
আমি জানি না, ঘুমাচ্ছিলাম। আমি কিসের পেছনে কারখানা আছে, ধুম ধাম ধাম, আমরা ওইটাই ভেবেছিলাম যে রোজ আওয়াজ হয়, রোজ।
अच्छा, जो धमाका
আপনি আর থাকুন না, দেখলেই বুঝতে পারবেন। তাই আমি বাবা পেছনে এত আওয়াজ, আমরা ঘুমাতে পারি না, ওইভাবে আমরা শুয়েই আছি। তারপর দেখছি চেঁচামেচি হচ্ছে কেন, তখন উঠে দেখি ঘরে ধোঁয়া ধোঁয়া। এরা তখন তিনজন বেরিয়ে গেছে, তিনজন বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে দেখছি এইরকম অবস্থা, কিসে থেকে হলো কি কেউ বলতে পারছে না যে কিসে থেকে হলো।
कितना धमाका।